আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানেই আছেন আর যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি, হ্যাঁ, প্রথমে লোকেশনটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা শহরের উত্তর সাইড, আদালতের উত্তরে ভাটপাড়া, মধ্যম ভাটপাড়া। এই মধ্যম ভাটপাড়াতে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, তবে এখন যেটার কথা বলতেছি আড়াই শতাংশ মানে সোয়া এক ঘন্টা একটা প্লট আছে। তো সাথেই থাকুন, আমি প্লটটাই নিয়ে যাচ্ছি। আর রাস্তা আছে, সুন্দর রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা, ঢালাইয়ের রাস্তা, বারো ফিটের রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। তবে এটার প্রাইসটা ওই স্ক্রিনে লেখা থাকবে, কারণ আসলে আমরা আসছিলাম অন্য কাজে, তো জায়গাগুলির প্রত্যেকটা নিউজ পেয়েছি, কিন্তু আসলে মালিকের সাথে ডিসকাস করে যে আমরা প্রাইসটা ভাঙবো, মালিককে পাইনি, যার কারণে আসলে প্রাইসটা ভাঙা হয়নি। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, তো একটা কর্নার দিয়ে অথবা রাস্তা দিয়ে ভিতরে দুটার একটা হবে। তো এখান থেকে যতটুকু আমাদেরকে বলছে আড়াই শতাংশ জায়গা বিক্রি করবে, জায়গাটা কিন্তু এটাই। আর অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে যারা পুরোনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর আমি যতটুকু পারি, যেহেতু বাউন্ডারি করা, একটু ভিতরটা দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। আর প্রাইসটাও স্ক্রিনে লেখা থাকবে। স্লোলি দেখাচ্ছি, আসলে ভিতরে কি আছে আমি নিজেও জানি না, কারণ ভিতরটা দেখা যাচ্ছে না। এই হলো মূলত জায়গাটা। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, কথা বলতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।